আমি কুষ্টিয়া থেকে আসছি ভাই।
কুষ্টিয়ার কোথা থেকে আসলেন?
ভাইয়া, বড়াটা কেমন লাগছে?
আমি খাই। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা সেই ভাইরাল বড়া খেতে চলে গিয়েছিলাম বামন্দি থেকে দেবীপুর গ্রাম, এবং এখানে সচরাচর অলওয়েজ টাইম মানে বড়া খাওয়ার জন্য পাবলিক ভিড় জমায়। হ্যাঁ, আমরা সেখানে গেছিলাম সেই আমাদের ভাইরাল বড়া খেতে। বিভিন্ন আইটেম ওখানে দেখা যায়। হ্যাঁ, সেই উদ্দেশ্যেই আজকে ওখানে যাওয়া। আসসালামু আলাইকুম ভাই, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে বড়া বিক্রির কি খবর?
আজকে বড় বিক্রি এখনো মানুষ আসেনি, আসার পথে।
মাত্র আমরা এসে পৌঁছালাম, তাই না? মানে এমন সময় আসলাম, আমরাই মাত্র প্রথম আসলাম এমন অবস্থা।
জি, কখন আসবে? আপনার প্রথম আসলেন, এখন থেকে মানুষ আসবে।
হ্যাঁ, আচ্ছা বলছি, এখানে যে পরিমাণ আপনারা বড়া মানে বিক্রি করেন বা ভাজেন, প্রচুর জায়গা থেকে লোক আসে, তাই না?
অনেক দূর দূরান্ত থেকে লোক আসে।
কোথা কোথা থেকে আসছে এখন বর্তমানে?
এখন আসছে আপনার কুষ্টিয়া, আলমডাঙ্গা, মেহেরপুর, গাংনী।
আমি শুনছি, হ্যাঁ, মানুষ মনে করে যে আসলে মানে এমন না, কোথা থেকে না আসে আসে, তবে আমি শুনছি যে কুষ্টিয়া থেকে অনেকে আসে।
খাওয়ার জন্য আসে, অনেক আসে।
হ্যাঁ, আবার ওই যে মিরপুরে আমার ফুপুর বাসা, ওখান থেকে অনেকে আসে আমি শুনছি।
হ্যাঁ, ওখান থেকেও আসে, অনেক আসে।
হ্যাঁ, মানে
আমি কুষ্টিয়া থেকে আসছি ভাই। আমি কুষ্টিয়া থেকে আসছি ভাই।
জি জি, কুষ্টিয়ার কোথা থেকে আসলেন?
আমি কুষ্টিয়া থেকে আসছি ভাই। কুষ্টিয়া মিরপুর আমলা থেকে।
মিরপুর থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই যে পেঁয়াজ কেটে একদম মানে অলওয়েজ টাইম এখানে ভিড় থাকে। আমরাই প্রথম আসলাম, অলওয়েজ টাইম এখানে ভিড় থাকে। সুন্দর কলিজার সিঙ্গাড়া, তাই না?
কলিজা সিঙ্গারও আছে,
আচ্ছা, ওইটা কেমন চলে?
ওটাও ভালো থাকে।
সাথে দুইজন আমার দুই ভাই এসছে সাথে, এই যে একটা আর ওই যে একটা, মানে ক্যামেরার সামনে আসতে লজ্জা পাই খুব। চাচা,
পেঁয়াজ করতে হয়, সিঙ্গাড়া বানাতে।
পেঁয়াজ করতে হয়? আজকে শুয়ে আছেন কেন?
ঠিক আছে, আজকে লোক কম, এদিকে দুটো সভা চলছে।
আজকে লোক কম বলতে আমরাই মনে হয় প্রথম আসলাম।
না, নৌকা আইছে, ধরো আজ দুটো সভা চলছে, তারপরে সলেমান চলছে, আবার এখানে একটা মিটিং আছে বিএনপির, এখানে একটু ঝামেলা হয়ে যাচ্ছে।
লোক এসছে? আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ও
দুটো সভা সলেমান।
বুঝতে পারছি। তারপরে সন্ধ্যার দিকে প্রচুর লোক হয়।
হ্যাঁ হ্যাঁ, লোক তো মাল তো ফুরাবি সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই জন্যই আসলাম যে একটু চাচার হাতের বড়া খেয়ে আসি।
না, লোক তো হবেই, দেখি আগে লোক তো হবেই।
চাচাকে সবসময় ভিডিওতে দেখি আমি। হ্যাঁ ভাই, একটু ঠিকানাটা বলে দেন, সবাই যেন এই ভিডিওটা দেখেও আসতে পারে অনেকে।
ঠিকানা বামন্দি থেকে এসে দেবীপুর বাজার, ভিটাভাড়ায়, খালের ধারে, বটতলায়।
আচ্ছা, কবে কবে পাওয়া যায় বড়া?
শুধু সোমবার বন্ধ থাকে, সপ্তাহের প্রতিদিনই শুধু সোমবার বন্ধ থাকে।
সোমবার ব্যতীত প্রত্যেক দিনই পাওয়া যাবে, তাই তো?
সোমবার বাদে তো প্রতিদিন পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানের নাম কি, বা আপনার যদি কেউ জিজ্ঞাসা করে বা এই দোকানের নামটা কি বা দোকানদারের নাম কি, কি বললে সবাই চিনবে? অনেকে আছে চিনতে পারবে না দূর থেকে এসে।
দোকানদারের নাম আব্দুল সালাম, আর দোকানের নাম হলো ভাইরাল বড়া।
আচ্ছা আচ্ছা, ভাইরাল বড়া।
ভাইরাল।
আসলে ভাইরাল বড়া মানে এই ভাইরাল বড়া নামে অনেকে চিনে। হ্যাঁ, ভাইরাল বড়াটা প্রচুর পরিমাণে এই যে মানে বড়া, তারপরে পেঁয়াজ, কি আমি প্রথমে এসে আমার পেঁয়াজের দিকে চোখ গেছে। হ্যাঁ, মানে এত পরিমাণ পেঁয়াজ কাটা দেখে আমি অবাক। মাশাআল্লাহ, বড়াটা অনেক সুন্দর আছে। এই জন্যই দূর দূরান্ত থেকে এই বড়া খাওয়ার জন্য এই জন্য মানুষ আসে। আমি মনে করতাম যে একবার যেয়ে দেখি কেমন কি অবস্থা। আজকে আসলাম, কোথায় থেকে যে মানুষ আসে তার কোনো ঠিক ঠিকানা নাই। ভাইয়ের সাথে তো কথা হলো, ভাই বললো বড়াটা আসলে চমৎকার।